Maruko ব্যাম্বু ওয়াকিং করবে, এসো আমরা দেখি। হ্যাঁ, আজকে দিনটা তো খুব ভালো।
এই মারুচ্যান, তুমি কি বাড়ি যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, নিনাৎসুয়াসান, গুড আফটারনুন।
কাল আমাদের শ্রাইন অফিসে ব্যাম্বু ওয়াকিং এর প্র্যাকটিস হতে চলেছে। যদি তুমি চাও তাহলে আসতে পারো।
ব্যাম্বু? আমি তো এটা তো এর আগে কখনো করিনি।
বাচ্চাদের জন্য এটা একটা ওয়ার্কশপ হতে চলেছে। দুঃখ করছো কেন? তুমি খুব তাড়াতাড়ি শিখে যাবে।
হুম।
আর হ্যাঁ, ওখানে কিন্তু ফ্রিতে পপকর্ন খেতে পাবে।
কি বললেন আপনি? আপনি কি এক্ষুনি ফ্রি পপকর্নের কথা বললেন?
হ্যাঁ, ওই ব্যাম্বু ওয়াকিং প্র্যাকটিসে পাওয়া যাবে।
খুব মজা হবে। আমি অবশ্যই যাব।
আর আমিও আসবো।
আমিও যাব।
হ্যাঁ?
হুম,
ইয়ামানে, তুমিও পপকর্ন খেতে চাও?
না মানে, আমি শুধু ব্যাম্বু ওয়াকিং করতে যাব, আর সেই জন্য আমি ওটা অবশ্যই ট্রাই করব। বাহ, খুব ভালো, এই তো চাই। আমি তোমাদের সবার মেল বক্সে প্যাম্পলেট রেখে দিয়েছি। তাহলে কালকে দেখা হচ্ছে। ঠিক আছে, কাল খুব মজা হবে।
কাল অনেক পপকর্ন খাবো।
আর আমিও খাবো।
হ্যাঁ,
ইয়ে!
হ্যাঁ।
এরা তো ব্যাম্বু ওয়াকিং এর থেকে পপকর্ন খাওয়াতে বেশি ইন্টারেস্টেড।
ও, ব্যাম্বু ওয়াকিং প্র্যাকটিস। জানো তো, আমার ছোটবেলায় সবাই আমাকে ব্যাম্বু কিং তোমোসো বলে ডাকতো।
সত্যি?
কিন্তু কাল আমি ওখানে যেতে পারবো না, কাল আমাদের সিনিয়র সিটিজেন্স ক্লাবের মিটিং।
কোনো ব্যাপার না। বাবা, কালকে কি তুমি আমার সাথে ব্যাম্বু ওয়াকিং প্র্যাকটিসে যাবে?
সেখানে আমি কি করব?
আর একটা কথা বলি, হিরোশিও ছোটবেলায় খুব ব্যাম্বু ওয়াকিং প্র্যাকটিস করতো।
হুম, কোনো দরকার নেই। কালকে আমি সারাদিন বাড়িতে থাকবো আর নিশ্চিন্তে বিশ্রাম করব।
আচ্ছা বাবা, তুমি এরকম বলছো কারণ তুমি ব্যাম্বু ওয়াকিং করতে পারো না, তাই না?
কি? এমন মোটেও না। আমি এখন একজন এক্সপার্ট ব্যাম্বু ওয়াকার।
সত্যি? কিন্তু যতক্ষণ না আমি তোমায় ব্যাম্বু ওয়াকিং করতে দেখছি আমি বিশ্বাস করব কেন বলো?
আচ্ছা ঠিক আছে।
মানে কাল তুমি আমার সাথে যাচ্ছ, তাই না?
হ্যাঁ, আমি হ্যাঁ বলে কোনো ভুল করে ফেললাম না তো?
সাবাস শ্রেয়সী, তোমার সবসময় নতুন কিছু ট্রাই করা উচিত।
Thank you dad, আমি খুব ভালো করে ব্যাম্বু ওয়াকিং শিখতে চাই।
হুম, হতে পারে আমি হয়তো আসতে পারবো না, কিন্তু অল the best.
কোনো ব্যাপার না ড্যাড, আমি খুব চেষ্টা করব।
খুব ভালো।
ঠিক তার পরের রবিবার।
হ্যাঁ, পপকর্ন!
ও, এটা তো খুব ভালো।
সত্যি?
হ্যালো সাসাকি-সান দাদু।
মারুচ্যান, সাকুরা-সান, তোমরা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
এইসবের জন্য ধন্যবাদ।
সাসাকি-সান দাদু, তুমি এগুলো ব্যাম্বু দিয়ে তৈরি করছো?
দারুণ না?
<laughs> এখন তো অনেক কম ব্যাম্বু স্টিক বানাই, কিন্তু আগে অনেক ব্যাম্বু স্টিক বানাতাম আমি। সাকুরা-সান, তুমি ছোটবেলায় ব্যাম্বু ওয়াকিং করেছো, তাই না?
হ্যাঁ, ওই একটু আর কি।
মারুচ্যান, মারুচ্যান, তুমি আজ প্রথম ব্যাম্বু ওয়াকিং করবে, তাই না?
হ্যাঁ, আমি করতে পারবো তো বলো?
চিন্তা করো না, তোমার বাবা আছেন তো, উনি তোমাকে একদম এক্সপার্ট বানিয়ে দেবেন। এই নাও তোমার ব্যাম্বু স্টিক্স।
হ্যাঁ, তোমায় ধন্যবাদ।
এগুলো কি সুন্দর না মারুকো?
এই নাও, আগে তুমি হেঁটে দেখাও।
কি? আমি তো অনেক বছর ব্যাম্বু ওয়াকিং করিনি, জানি না কিভাবে করব।
হ্যাঁ, ওই,
আরে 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 বাপরে,
ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও। তোমরা দুজন ঠিক আছো তো?
হ্যাঁ, আমরা তো ঠিক আছি, কিন্তু তোমার বাবা?
হ্যাঁ। বাবা, তুমি ঠিক আছো তো?
আমি একদম ঠিক আছি। আর কয়েকবার ট্রাই করলেই এটা একদম ইজি হয়ে যাবে। এই নাও, এই দেখো।
হ্যাঁ, তুমি তো খুব ভালো হাঁটছো।
এই দেখো, এটা কত ইজি। দেখতে পেলে তুমি?
আরে বাহ, এবার আমায় ট্রাই করতে দাও। ওই,
আরে তুমি ঠিক আছো তো?
আমি একদম ঠিক আছি। এবার আমি পারবো।
মারুকো, তুমি সত্যিই ঠিক আছো তো?
এটার উপর হাঁটা তো খুবই কঠিন। ইয়ামানে ঠিক আছো তো?
হুম, আমার ছোটখাটো আঘাতে খুব একটা কিছু হয় না। সবাই কি ভালো করে করছে।
আমাকেও করতে হবে।
বেশ, ঠিক আছে, আমি আবার একবার ট্রাই করব।
হুম, আমরা আমাদের বাকিদের থেকে হারতে পারি না।
হুম
শোনো না বাবা, আমাদের এটার উপর হাঁটার ট্রিকটা শিখিয়ে দাও না।
স্যার প্লিজ আমাদের শেখান।
হ্যাঁ, অবশ্যই শেখাবো। দেখো, ভালোভাবে দেখো, নিচে তাকিও না, সামনে তাকাও।
এটা অতটাও ইজি নয় বাবা।
রেডি? এবার আমি তোমায় ছেড়ে দিচ্ছি, যাও।
আমি করতে পেরেছি।
খুব ভালো সাকুরা। ঠিক আছে, এবার আমার পালা।
ইয়া মানে সাবধানে।
আমি হার কিছুতেই মানবো না। আমি আবার ট্রাই করব।
ইয়া মানে তুমি একটু রেস্ট নিয়ে নাও, চলো আমরা গিয়ে পপকর্ন খাই।
মারুচ্যান, তুমি কি ব্যাম্বু ওয়াকিং করা শিখে গেছো?
হ্যাঁ, একটু একটু।
আমরা একটা ব্যাম্বু ওয়াকিং রেস করতে চলেছি, আর উইনার যে হবে সে অনেক স্ন্যাক্স পাবে।
কি অনেক রকম স্ন্যাক্স! ঠিক আছে, এবার তো এই রেস আমি জিতবো।
ওয়াও, স্ন্যাক্স! এবার তো আমায় জিততেই হবে। ইয়া মানে তুমি রেস করবে তো?
হুম, আমার তো এখনো শেখাটাই ঠিকভাবে হলো না।
শ্রেয়সী,
হ্যাঁ,
ড্যাড,
বলেছিলাম না হার মানবে না।
কিন্তু তুমি এখানে কি করছো?
আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। শোনো শ্রেয়সী, তোমাকে ফার্স্ট হতেই হবে। চলো আমাকে হেঁটে দেখাও।
হুম। না, আমার দ্বারা হবে না।
আমি বলেছিলাম না যাই হোক না কেন হার মানবে না। চলো ওঠো শ্রেয়সী,
হ্যাঁ ড্যাড,
তুমি ঠিক করতে পারবে। শুনতে পেয়েছো? তুমি রেস জিততে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
একটা কথা মনে রেখো শ্রেয়সী, লুজারদের কেউ পছন্দ করে না। শ্রেয়সী,
আমাকে পারতেই হবে।
খুব ভালো শ্রেয়সী, এভাবেই হাঁটতে থাকো।
ওয়াও!
হ্যাঁ ড্যাড, আমি পেরেছি। আমি ব্যাম্বু ওয়াকিং শিখে গেছি। সবাই মন দিয়ে শোনো, আমরা বাচ্চাদের ব্যাম্বু রেস শুরু করতে চলেছি। ব্যাম্বু থেকে পা সরলেই তোমরা হয়ে যাবে disqualified।
Shreyasi, all the best.
Ready?
ওই স্ন্যাক্সগুলো তো আমি জিতবো। Yes yes yes!
এই রেসটা তো আমিই জিতবো। আমি খুব সহজেই জিতবো। এই দেখো আমার কামাল। এই আরে এই।
আমায় ক্ষমা করে দিও।
আমি জিতে যাব।
ওই স্বপ্নই দেখো।
দারুণ মারুকো, খুব ভালো হচ্ছে।
চলো শ্রেয়সী, এই রেসটা তুমি জিতবে। শুধু মনে করো তোমার পিছনে একটা বাঘ তাড়া করেছে।
ওহো ড্যাড, ঠিক আছে। ড্যাড আমাকে কতটা এনকারেজ করছে, আমার কিছুতেই হারা চলবে না। ড্যাড, আজ এখানে আসার জন্য ধন্যবাদ। আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
খুব ভালো শ্রেয়সী, তুমি পেরেছো।
কনগ্রাচুলেশনস, এই সব কিছু তোমার। অনেক অনেক ধন্যবাদ।
স্ন্যাক্স।
এই সমস্ত স্ন্যাক্স আমাদের সবার।
কি সত্যি?
হুম, আমি একা তো আর এত কিছু খেতে পারবো না, তাই না?
কি টেস্টি খেতে!
তোমাদের সবার সঙ্গে ভাগ করে খাওয়ার জন্য আরো ভালো লাগছে।
মানে তোমার পেট এখন কেমন আছে?
আমার পেট একদম ঠিক আছে, আর এই রেসটা জেতার পরে আমার তো খুব ভালো লাগছে।
মানে কি হলো?
আমার পেট।
আরে কোনো ব্যাপার না, আমি তোমার হয়ে সব খেয়ে নেব।
এই রেসটা জিতে ইয়ামানে এটা প্রুভ করে দিয়েছে যে সে লুজার নয়, কিন্তু দুর্ভাগ্যবশত রেসটা জেতার পরেও এই স্ন্যাক সে খেতে পেল না।
তামাচানের জন্য মারুকো বিগড়ে গেল। এসো আমরা দেখি। এবার আমি কি করি?
মারুচান, তোমার পেন্টিং ঠিক আছে তো? ওটা ভিজে যায়নি তো?
না, তোমায় অনেক ধন্যবাদ তামাচান।
কোনো ব্যাপার নয়।
নাগাসাওয়া-কুন, তুমি কি আমাকে তোমার ব্লু কালারটা দেবে?
আমার ব্লু কালার?
আমারটা আসলে শেষ হয়ে গেছে।
তুমি অন্য কোনো কালার ব্যবহার কেন করছো না?
কি?
যদি ব্লু শেষ হয়ে গিয়ে থাকে অন্য কোনো কালার ব্যবহার করো।
হ্যাঁ, কিন্তু তুমি আমাকে ধার দিতেই পারো।
আমি অবশ্যই দিতে পারি, কিন্তু আমাদের অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকা উচিত নয়। তোমার কাছে যে কালারটা আছে তোমার সেটা দিয়েই ম্যানেজ করা উচিত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অন্য কোনো কালার ইউজ করছি।
নাগাসাওয়া কুনের থেকে আমি একটা কালারই তো চেয়েছিলাম। ও কিরকম বন্ধু আমার।
ও ফুজিকি কুন, খুব ভালো।
হ্যাঁ?
তোমার সমুদ্র গ্রিন কালারটা খুবই ভালো লাগছে।
কি সত্যি স্যার?
সত্যি বলছি। নাও এবার তোমার পেন্টিংটা কমপ্লিট করো।
ধন্যবাদ স্যার।
হুম।
উনি আমার প্রশংসা করেছেন। হুররে!
আরে কোথায় গেল?
রুমাল চাই? এই নাও।
<laughs> আমি আনতেই ভুলে গেছি। <laughs>
তুমিও না মারুচান।
এই নাও তামাচান, ধন্যবাদ।
ওকে।
তুমি ওই চাইনিজ সাবজেক্টের হোমওয়ার্ক করেছো? হ্যাঁ করেছি। আবার হোমওয়ার্ক দিয়েছে? ওটা আবার কবে দিল?
কি? ওটা তো হোমওয়ার্ক ছিল। প্লিজ বলো না যে তুমি হোমওয়ার্ক করোনি।
কি হোমওয়ার্ক? এই হোমওয়ার্কটা কবে দিয়েছিল? কি করি এবার?
এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ফেলো।
শোনো সাকুরা কুন।
কি কি হয়েছে? আমি এখন খুব ব্যস্ত, তাড়াতাড়ি বলো।
টিচার তোমাকে স্টাফ রুমে ডেকেছেন।
হ্যাঁ? কি? কিন্তু কেন? টিচার কি জানতে পেরে গেছে যে আমি হোমওয়ার্ক করিনি?
কি? তুমি হোমওয়ার্ক করতে ভুলে গেছো?
কি? তুমি জানতে না?
তুমি করেছো নাকি করোনি তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার আর তোমার আজকে ডে ডিউটি, সেই জন্য লাইব্রেরি থেকে আমাদের কিছু বই আনতে হবে।
হ্যাঁ, ও এই ব্যাপার।
আমি চললাম।
আরে দাঁড়াও, আমি হোমওয়ার্কটা পরে করে নেব। চলো বাই।
দাঁড়াও মারুচান, আমি যাচ্ছি।
হ্যাঁ? কি?
আরে কোনো ব্যাপার নয়, তোমার পরিবর্তে আমি চলে যাচ্ছি।
আরে না না, কোনো ব্যাপার না।
তোমার হোমওয়ার্ক আমি করতে পারবো না, কিন্তু তোমার হয়ে লাইব্রেরিতে যেতে পারবো।
ও ও তোমায় ধন্যবাদ তামাচান।
হোনামি-সান, তোমার মনে হয় না যে তুমি সাকুরা-সানকে প্রশ্রয় দিচ্ছ?
কি?
হুম, হয়ে গেছে। আমি জানি যে তুমি ওকে সাহায্য করতে পছন্দ করো, কিন্তু তোমার কি এই সব কিছু ঠিক মনে হচ্ছে?
মানে কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি তুমি এই সব কিছু করে সাকুরা-সানের অভ্যেস খারাপ করে দিচ্ছ।
কি? আমি মারুচানের অভ্যেস খারাপ করছি?
হ্যাঁ, আমার তো এরকমটাই মনে হয়।
কি? এই জন্যই হয়তো নাগাসাওয়া কুন আমাকে সাহায্য করেনি, কারণ ও আমার ভালো চাইছিল। নাগাসাওয়া কুনই আমার আসল বন্ধু। অনেক ধন্যবাদ নাগাসাওয়া কুন।
তুমি ওরকম বোকার মতন আমার দিকে তাকিয়ে আছো কেন?
হয়ে গেছে। হ্যাঁ, তামাচান, এই দেখো, আমি পুরো হোমওয়ার্কটা করে নিয়েছি। তুমি আমায় বাঁচালে, ধন্যবাদ।
ও, ভালো কথা। কে জানে আমি কি সত্যিই Maruko র অভ্যাস খারাপ করে দিচ্ছি? আমার বোধহয় এমনটা করা উচিত হয়নি।
আজ ক্লাসের সব স্টুডেন্ট নিজেদের হোমওয়ার্ক কমপ্লিট করেছে, আর সেটা দেখে আমার খুব ভালো লেগেছে।
আমি বেঁচে গেছি! ইয়ে ইয়ে!
তাহলে বাচ্চারা, আজ যার দায়িত্ব সেই সমস্ত নোটবুক স্টাফ রুমে গিয়ে রেখে এসো।
ওকে, আমি আসছি তামাচান। নাগাসাওয়া-কুন, চলো।
হ্যাঁ, আসছি।
আরে এটা তো খুব ভারী।
আরে একটু সাবধানে নিয়ে যাবে তো।
ও সরি সরি। ও তামাচান।
সাকুরা-সান, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, তোমায় ধন্যবাদ উচিতা-সান।
হয়েছে তোমার, এবার যাওয়া যাক।
হ্যাঁ, আমার জন্য তো দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, জানি না তামাচানের হঠাৎ কি হলো, ও আজকে কিরম অদ্ভুত বিহেভ করছিল।
আজ হয়তো ওর শরীর ঠিক নেই।
আমিও ওকে এটাই জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ও আমায় বলল যে ও একদম ঠিক আছে।
বা এটাও হতে পারে যে ওকে কেউ কিছু বলেছে।
হ্যাঁ, মনে হয় নাগাসাওয়া কুনি ওকে কিছু বলেছে। যদি এরম সত্যি হয়ে থাকে তাহলে আমি নাগাসাওয়া কুনকে ছাড়বো না। ওর এত সাহস কি করে হয় তামাচানকে কিছু বলার?
কিন্তু সে অন্য কেউ তো হতে পারে।
হ্যাঁ, আমি কি করি?
হতে পারে যে তোমারও ভুল রয়েছে।
না, তুমি এরম বলো না, আমি কোনো ভুল করিনি।
আমি তো শুধু বলছি, তুমি কি এমন কিছু করেছো যাতে তামাচানের কষ্ট হয়?
না, কই না, এরম ব্যাপার নাকি?
মানে কি তুমি নিজেও ঠিক করে জানো না?
হ্যাঁ, ও অনেক দিন আগে একবার।
This is a pen.
This is a pen.
This is a pen. This is a bum bum pen.
মনে হয় ওটার জন্যই।
এমন কি করেছো তুমি বলো শুনি?
না হলে হতে পারে। দেখো তামাচান, এই কাপড়টা দিয়ে কি গন্ধ ছাড়ছে দেখো। সত্যি খুব বাজে গন্ধ ছাড়ছিল।
কখনো কখনো আমার এটা ভেবে লজ্জা করে যে তুমি আমার বোন।
হ্যাঁ, না হলে হতে পারে।
আরে কি বলছো তুমি, এরকম আরো আছে? তামাচান সত্যিই খুব ভালো যে তোমার সঙ্গে এখনো রয়েছে। আমি হলে কবে বন্ধুত্ব শেষ করে দিতাম।
কি?
দেখো, তোমার তামাচানকে সম্মান করা উচিত।
হ্যাঁ।
মারুচান, তোমার পেন্টিং ঠিক আছে তো? রুমাল চাই? এই নাও। কোনো ব্যাপার নয়, আমি যাচ্ছি ওখানে, তুমি তোমার হোমওয়ার্ক করে নাও।
এটা তো সত্যি কথা, তামাচান সবসময় আমায় অনেক সাহায্য করেছে।
ঠিক তার পরের দিন।
Good morning Fujiki.
Good morning. তুমি তো এত তাড়াতাড়ি স্কুলে আসো না, আজকে হঠাৎ এত তাড়াতাড়ি স্কুলে?
মাঝে মাঝে তাড়াতাড়িও আসা উচিত। আর আমি বাসের জলটাও পাল্টে দিয়েছি আর ব্ল্যাকবোর্ডও পরিষ্কার করে দিয়েছি।
Good morning Fujiki. Maru-chan, Maru-chan.
Good morning Tama-chan.
Good morning. কি করছো?
কাল তুমি আমায় সাহায্য করেছিলে, তাই আজকে আমি তোমায় সাহায্য করছি।
মারুচান।
তামাচান, তুমি গিয়ে বসো। তামাচান।
Thank you Maru-chan. চলো একসঙ্গে করি।
এরা তো কত ভালো বন্ধু।
ফুজিকি কুন, এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
নাগাসাওয়া কুন,
তুমি গিয়ে নিজের কাজ করছো না কেন?
হ্যাঁ, যাচ্ছি।
হুম। এই পৃথিবীতে সবাই নিজের মতন করে বন্ধুত্বের পরিচয় দেয়। মারুকো আর তামাচানের বন্ধুত্ব তো একে অপরকে খুশি দেখেই সার্থক। তারা এর থেকে বেশি আর কিছুই চায় না।